This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
একদিকে স্লোগান, বিচারের দাবিতে স্লোগান, অন্যদিকে ছ ঘন্টা ধরে চলল ময়নাতদন্ত, ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা। দিনভর কি হলো আজকে কল্যাণী মেডিকেল কলেজে, আমরা কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে সকাল থেকে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা এবং ফাঁকা করে দেওয়া হয়েছিল করিডোর, ট্রাফিক ব্যবস্থা সেভাবেই রাখা হয়েছিল যাতে খুব দ্রুত Kultali থেকে এইমস পর্যন্ত পৌঁছে যায়, জেএনএম পর্যন্ত পৌঁছে যায় দেহ, সেভাবেই ব্যবস্থা করা ছিল ট্রাফিকের। কথা বলবো আমাদের সঙ্গে নদিয়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, নিশ্ছিদ্র নিরাপত্তা, বাইরে স্লোগান বিচারের দাবিতে এবং সঙ্গে ছ ঘন্টা ধরে চলল ময়না তদন্ত, তারপর দেহ কুলতলির পথে। কি হলো আজ দিনভর?
আজকে সকাল থেকে যেতে আসছি কুলতলির উমা, যে যখন ঢুকলেন নটা প্রায় নটা প্রায় ছাপ্পান্ন মিনিটে ঢুকলেন, ঠিক কল্যাণী জওহরলাল নেহরু হসপিটালের পুলিশ মর্গে ঢুকলো নটা ছাপ্পান্ন মিনিটে। তখন ঢোকার পরে প্রায় প্রায় দু প্রায় প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট এরা দাঁড় করিয়ে রাখলেন হসপিটালের হসপিটাল, সেখানে পুলিশ মর্গের গেটের সামনে মৃতদেহ একদম কফিন বন্দি মৃতদেহ একদম যে গাড়িতে ছিল সেই গাড়ি পড়েছিল এক ঘন্টা কুড়ি মিনিট পড়েছিল। ঠিক এগারোটা তিরিশ মিনিটে কিন্তু ওই পুলিশ মর্গে ঢোকানো হয়। ঠিক বেলা বিকেল চারটে বিয়াল্লিশে সেই সেই মর্গের থেকে মৃতদেহ বেরিয়ে যায় পুলিশ মর্গে, কল্যাণী পুলিশ মর্গের থেকে মৃতদেহ বেরিয়ে যায়। প্রায় ছ ঘন্টার এইমসের ছয় জন চিকিৎসক সেই ময়নাতদন্তের জন্য তারা ময়নাতদন্ত করেন। করার পরে তারা পুলিশ পুলিশ ও পুলিশ তাদের নিরাপত্তায় কিন্তু ছয় জন পুলিশ এইমসের ডাক্তারকে তাকে তাদেরকে এইমসের হসপিটালে পৌঁছে দেয়।
হুম
তারপর কিন্তু চারটে বিয়াল্লিশ বিয়াল্লিশ মিনিটে কিন্তু তোমাকে উমাকে মানে উমাকে নির্যাতন যে উমা, তাকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয় চারটে বিয়াল্লিশে। তারপর কিন্তু যেটা যায় সকাল থেকে আমরা দেখে আসি সকাল আটটার থেকে একদম কল্যাণী কল্যাণী পুলিশ মর্গে রানাঘাট জেলার পুলিশ প্রশাসন ছিল ও কল্যাণী থানা পুলিশ প্রশাসন কিন্তু পুরো একদম ঘিরে রেখেছিল, পুরো একদম কোনো কোনো মিডিয়া কোনো সংবাদ মাধ্যমের লোক কিন্তু তাকে প্রবেশ করতে দিচ্ছিল না।
হুম
যা রাস্তার সামনে যারা সংবাদ মাধ্যমের ছবি তুলছেন তো তাদেরকে তোমাকে বলে রাখি কি আরেকটা তোমাকে তাৎপর্য একটা জিনিস যেটা হচ্ছে নটা যখন চুয়ান্ন মিনিটে যখন ঢোকেন নিজের তার দেহ তখন ঢুকে যান, তখন কিন্তু সেই নটা ছাপ্পান্ন চারটে বিয়াল্লিশে যখন বেরোয় তখন কিন্তু সেই গেট না দিয়ে মেডিকেল কল্যাণী মেডিকেল কলেজের ঠিক পিছনে গেট দিয়ে তখন বেরোন।
হুম হুম
এই নিয়ে একটা প্রশ্ন উঠেছে, এই নিয়ে প্রশ্ন উঠেছে বিজেপি বিধায়ক অম্বিকা রায়, কল্যাণী বিধানসভার বিধায়ক, তিনি অভিযোগ করছেন যে কেন এই যে যেই গেট দিয়ে প্রবেশ করা হয়েছিল সেই গেট দিয়ে মৃতদেহটি কেন ময়নাতদন্ত শেষ করার পরে পিছন গেট দিয়ে নিয়ে হলো, সেই নিয়ে একটা সেই নিয়ে একটা অভিযোগ করছেন।
হুম
প্রমাণ লোপটের চিন্তা করছেন প্রশাসন, সেই নিয়ে কিন্তু পুলিশের উপরে একটা প্রমাণ লোপট করছে। এইদিকে কিন্তু টোটালি প্রায় ছ ঘন্টা যখন ময়নাতদন্ত হয়েছে টোটালি এই ব্যাপারটা ভিডিওগ্রাফি করা হয়েছে। এইদিকে হাইকোর্টের ভিডিওগ্রাফি করা হয়েছিল, পুলিশের তরফ থেকে, কল্যাণী থানা পুলিশের তরফ থেকে ভিডিওগ্রাফি করা হয়েছিল ও এইমসের থেকে ভিডিওগ্রাফি করা হয়েছিল। ভিডিওগ্রাফি করে অনলাইনে সেটা কিন্তু হাইকোর্টের সাথে প্রায় অনলাইনে প্রায় সেটা সম্প্রচার করানো হয়। কিন্তু পাশাপাশি যেটা ভিডিওগ্রাফি সেটা কিন্তু সম্প্রচার।
একেবারে একেবারে আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে। সকাল থেকে আমরা দেখলাম যে আজকে একদিকে কড়া নিরাপত্তা, অন্যদিকে স্লোগান শাউটিং এবং সঙ্গে বিধায়করা, জনপ্রতিনিধিরা তারাও পৌঁছে গিয়েছিলেন এবং অন্যদিকে মা বাবার যে আবেদন, সেই আবেদনে কেন্দ্রীয় হাসপাতাল এমসে হওয়ার কথা থাকলেও পরিকাঠামো না থাকায় এমসের চিকিৎসকদের তত্ত্বাবধান উপস্থিতিতেই কল্যাণী মেডিকেল কলেজে হলো নির্যাতিতার পোস্টমর্টেম। এবং ইতিমধ্যেই জানা যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই Kultali তে নাবালিকার বাড়ির কাছাকাছি পৌঁছে গেছে প্রায় তার দেহ এবং কারণ ট্রাফিক ব্যবস্থা সেভাবে রেখে দ্রুত তার বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা হচ্ছে তার দেহ। অসহায় মা বাবা, মায়ের অবস্থা এই মুহূর্তে যা জানা যাচ্ছে একেবারেই জটিল, আর তারও শারীরিক পরিস্থিতি ভেঙে পড়েছে একেবারে এবং খুব স্বাভাবিক এই শোক কাটিয়ে ওঠা কোনো সন্তানের মা বাবার কাছে সত্যি কতখানি দুরূহ হয় সেটা যে পরিবারের ওপর দিয়ে এই দিনগুলি যায় তারাই একমাত্র সেটা উপলব্ধি করতে পারে। তাই মায়ের শারীরিক অবস্থাও খুব একটা ভালো নেই, আইনি লড়াই চালাচ্ছে তবু পরিবার। তারা Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সুবিচারের আশায়, যদিও জনস্বার্থ মামলা এখনই নয় জানিয়ে দিয়েছেন বিচারপতি, তবে আগে তদন্ত শুরু হোক এবং তদন্ত কিছুটা এগোক, তারপর দেখা যাক, তারপর জনস্বার্থ মামলা। আর নিথর দেহ আজ পৌঁছচ্ছে পোস্টমর্টমের পর দশ বছরের নাবালিকা। গোটা এলাকা ক্ষোভে ফুঁসছিল আমরা জানি প্রথম দিনই। সেখানে পুলিশ ফাঁড়ি, মহিষমারি পুলিশ ফাঁড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, পুলিশকে দাঁড় করিয়ে রেখে বিক্ষোভ দেখানো হয়েছিল, পথ অবরোধ করা হয়েছিল, এমনকি ঝাঁটা, জুতো, লাঠি হাতে সন্দেশখালীর মহিলাদের মতো রাস্তায় বেরিয়ে এসেছিলেন মহিষমারির মহিলারাও। পুলিশ যদি প্রথম দিনই সদর্থক ভূমিকা নিত তাহলে আজকে হয়তো এই পরিবারকে এই দিন দেখতে হতো না। কথা বলবো, আমাদের সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রয়েছে আমাদের আরেক প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, আর কিছুক্ষণের মধ্যে দেহ পৌঁছবে বলে তুমি বেশ খানিকক্ষণ আগে জানিয়েছিলে, এখনো পর্যন্ত তোমার কাছে কি আপডেট, দেহ কত দূর? এবং পরিবার তো সত্যি তারা শোকগ্রস্ত, তাদের কথা বলার মতো অবস্থায় নেই। কি বলছে পাড়া প্রতিবেশীরা যারা প্রথম দিন থেকে বিক্ষোভে ছিলেন?
দেখো স্মৃতি, একেবারে কিন্তু দেখো যে ঘটনার কিন্তু সেই ঘটনা কিন্তু এখনো পর্যন্ত এলাকায় কিন্তু যথেষ্ট দেখো উত্তেজনা রয়েছে। সেখানে কিন্তু প্রচুর পুলিশ পিকেট এই Kultali ঢোকার মুখে চারিদিকে বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু রয়েছে। দেখো সেখানে কিন্তু আহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন বিচার বিচারের দাবিতে, শাস্তির দাবিতে কিন্তু সেখানে সভা এখনো চলছে কিন্তু মোষমারি বাজারে। সেখানে কিন্তু স্থানীয় মহিলা পুরুষ সবাই মিলে সেখানে কিন্তু একটা তাদের সভা চলছে। সেই সভাতে তারা কিন্তু এই কটা দিন কিভাবে তারা আন্দোলন করবে সেটা নিয়ে তারা কিন্তু সেই সভাতে একটা তারা চূড়ান্ত একটা রূপরেখা তৈরি করবে। পাশাপাশি দেখো আর আর হয়তো আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু কুলতলিতে এই টিপাখালি গ্রামে সেই নাবালিকার বডিটি সেখানে কিন্তু দেহটি সেখানে কিন্তু যাবে। তবে দেখো তার যেটা জানা যাচ্ছে আজকের মধ্যে কিন্তু তার এই দেহ সৎকার করবে বলে এটা জানা যাচ্ছে। তবে পাশাপাশি দেখো সেখানে কিন্তু প্রচুর পুলিশ সেখানে দেওয়া হয়েছে যাতে কোনো নতুন করে আর অশান্তি না ঘটে। কারণ যেভাবে এলাকার মানুষজন তারা ক্ষিপ্ত হয়ে আছে, বিশেষ করে মহিলারা, কারণ প্রথম দিন যেভাবে পুলিশদের মারধর করা হয়েছে সেই মহিলারা যারা যে যে থানায় যে মোষমারি থানা যে পুলিশ ক্যাম্পে যা প্রথমে অভিযোগ নিতে দেয়নি, তারপরে কিন্তু সেখানে কিন্তু তার তারপরে থেকে অনেকটা কিন্তু সেই উত্তেজনা কিন্তু অনেকটা কমে রয়েছে। তবে যে কোনো সময় যাতে অশান্তি না ঘটে সেখানে এসডিপিও আধিকারিক থেকে শুরু করে এবং সেখানে দেখো অ্যাডিশনাল ইয়ে অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সেখানে কিন্তু রয়েছে বারুইপুর পুলিশ জেলার।
হুম,
পাশাপাশি ক্যানিং থানার এসডিপিও তার সমস্ত ফোর্স, আশেপাশের সমস্ত থানার ফোর্স নিয়ে সেখানে কিন্তু দিবারাত্রি তারা কিন্তু সেখানে রয়েছে ক্যাম্প করে। তবে একেবারেই বলা যায় যে এই ঘটনায় কিন্তু যাতে আরজিকরের মতো বড় ঘটনা না ঘটে সেটা পুলিশ চাইছে। পুলিশ এটাও চাইছে যে তারা পুলিশ যেমন কালকে এসপি যেটা হচ্ছে প্রেস মিটে যেটা জানিয়েছে যে তার হচ্ছে আমরা যেমন খুব তাড়াতাড়ি তাকে অভিযুক্তকে ধরেছি, পাশাপাশি তার বিচার খুব তাড়াতাড়ি তার শাস্তি পাবে, সেটাই কিন্তু তার পরিবারকে জানিয়েছে, এলাকার মানুষদেরও জানিয়েছে। এবং সেই কথাই কিন্তু এখন যত সময় গড়াবে সেটা কিন্তু জানা যাবে। এখন আগে দেহটা সৎকার হোক এবং শান্তিভাবে শান্তিপূর্ণভাবে সেটাই চাইছে এলাকার মানুষ থেকে পুলিশ প্রশাসন সবাই কিন্তু শান্তিতে যাতে এই আজকে দেহটা সৎকার হয় সেটাই দেখার। তবে আর কিছুক্ষণের মধ্যে সেখানে ঢুকবে। সেখানে কিন্তু দেখো যেখানে যেমন দেখো প্রচুর পুলিশ ফোর্স মোতায়েন রয়েছে, পাশাপাশি গ্রামের মানুষও তারা কিন্তু আজকের দিনটাকে তার সেই যে নাবালিকা বাচ্চাটা তার একবার মুখ দেখার জন্য তারাও চেষ্টা করছে শেষ শেষ দেখা।
ঠিক,
অর্থাৎ এখনো অধীর আগ্রহে রয়েছে।
একেবারে। তবে এই দিনটা যে তাদের দেখতে হবে সত্যি এটা কোনো মা বাবা কোনো পাড়া প্রতিবেশী হয়তো ভাবতে পারেনি। আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ।